যে সময়টা রয়েছে এই সময়টাই রাজশাহী বিশ্ববিদ্যালয় সি ইউনিটের জন্য কিভাবে প্রিপারেশন নিলে তুমি অনায়াসে চান্স পাবা, সো আজকে এই বিষয়টা নিয়ে আলোচনা করব যা তোমার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। দেখো, RU C unit 2025 বছর 2025 সালে তুমি ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবা। দেখো, আমরা সকলেই জানি আমাদের এখানে পদার্থবিজ্ঞান, রসায়ন এবং আইসিটি এই তিনটা সাবজেক্ট আমাদের আনসার করতেই হবে। এবং পাশাপাশি দেখো math, biology, math plus biology একটা আছে, বায়োলজি একটা আছে এবং ম্যাথ আছে। তাহলে তোমার জন্য দাগানো কোনটা উচিত হবে? সো সেই ক্ষেত্রে তুমি যদি মনে করো ভর্তি পরীক্ষায় এটা দিয়ে আনসার করবা, সো শুরুতে তুমি যদি মনে করো ম্যাথ প্লাস বায়োলজি যেটা আছে সেটা যদি দিয়ে আনসার করো, কারণ এই যে বায়োলজিতে যে 12 মার্ক থাকবে এই 12টা আনসার করার জন্য তোমার সর্বোচ্চ 5 মিনিট সময় লাগবে, বুঝছো? এবং এই যে 13, এখানে কয়টা আছে, এই যে 13টা ম্যাথ আছে, এই 13টা ম্যাথের জন্য তুমি কত 15 মিনিট সময় নিলে নিতে পারো, ঠিক আছে? 13 আর 15 মানে 5 আর 15 তো কত 20 মিনিট। তার মানে এই 20 মিনিটের মধ্যে তুমি যদি ম্যাথ প্লাস বায়োলজিতে আনসার করতে পারো তাহলে তোমার জন্য that's good. এরপর দেখো কি করবে, রসায়ন। রসায়ন আমাদের থাকবে কয়টা এমসিকিউ? দেখো তো রসায়নে থাকবে হচ্ছে আমাদের 25টা এমসিকিউ। এই 25টা এমসিকিউ এবং আইসিটিতে যে 5টা মার্ক আছে, আইসিটিতে যেভাবেই কোশ্চেন করুক না কেন তুমি 2টা কোশ্চেন পারবা, ওই টাইপের কোশ্চেন থাকে বিগত বছরগুলোতে ওই টাইপের কোশ্চেন হয়ে থাকে। এটা নিয়ে এক্সট্রা প্যারা নেওয়ার কোনো কিছু নেই, তুমি একটু দেখে গেলে হয়ে যাবে আইসিটির জন্য প্রশ্ন ব্যাংকটা। তাহলে কি করলে দেখো, তুমি রসায়নটা কি করবা, রসায়ন এবং আইসিটি মিলে তুমি এই দুইটার জন্য সময় নিবা কত মিনিট, 20 মিনিট। 20 মিনিট তোমার কি হয়ে যাবে, এটা হয়ে যাবে, বুঝছো? এরপরে পরবর্তীতে দেখো পদার্থবিজ্ঞান। হ্যাঁ, পদার্থবিজ্ঞান 25টা এমসিকিউ দাগানোর জন্য আমাদের অবভিয়াসলি কি করতে হবে, অবভিয়াসলি 20 মিনিট সময় দিতে হবে। এই 20 মিনিটে তোমার কি হবে, পদার্থবিজ্ঞানটা হয়ে যাবে আনসার করা। সো তাহলে তুমি শুরুতে কি করতে পারো, দেখো তুমি যদি মনে করো শুধু বায়োলজি আনসার করতে পারো তাহলে দেখা যাবে তুমি কিন্তু ম্যাক্সিমাম আসন থেকে কিন্তু কি হয়ে যাবা, বঞ্চিত। প্রায় 800 সাবজেক্টের জন্য তুমি কি হবা, মনোনীত হবা, বুঝছো? কত 800। আর তুমি যদি এই ম্যাথ আনসার করো তাহলে তুমি হচ্ছে কত সাবজেক্ট পাবা তুমি জানো, 1000 সাবজেক্ট পাবা। তুমি অনলি 1000 সাবজেক্ট পাবা, ম্যাথ আনসার করলে 800 পাবা। আর ম্যাথ প্লাস বায়োলজি যদি আনসার করো তুমি হচ্ছে প্রায় 1600 প্লাস আসনের সুযোগ পাবা। কত? 1600 প্লাস আসনের সুযোগ পাবা তুমি যদি ম্যাথ প্লাস বায়োলজি আনসার করতে পারো। তাহলে তোমাকে কোনটা আনসার করতে হবে তুমি নিজে বুঝে গেছো। তাহলে এটা হচ্ছে বিগত বছরের কন্ডিশন থেকে তোমাকে বলছি, বিগত 5-6 বছর এক্সপিরিয়েন্স থেকে বলছি, এমনটাই হয়ে থাকে। তোমার পজিশন, তুমি যখন ম্যাথ প্লাস বায়োলজি এই যে 13টা ম্যাথ যখনই আনসার করবা, 13টা ম্যাথ যখনই আনসার করবা, তোমার পজিশন যদি লাস্টেও থাকে, কারণ তুমি কি করছো, ম্যাথ আনসার করছো, তোমার চান্স হওয়ার পসিবিলিটি অনেক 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 অংশ বেশি থাকবে, কারণ তুমি কি করছো, ম্যাথ আনসার করছো। তাহলে তোমার কাজ হচ্ছে, বুদ্ধিমানের কাজ হচ্ছে যদি একটি সহজে আসন সুনিশ্চিত করতে চাও, এই যে এখানে তোমার 12টা কি আছে, 12টা বায়োলজিতে কোশ্চেন থাকবে আর 13টা ম্যাথ থাকবে। এই 13টা ম্যাথের মধ্যে তুমি অনলি 5টা যদি রাইট দিয়ে আসতে পারো, 5টা অনলি, বেশি না, এই 13টার মধ্যে যদি 4 থেকে 5টা যদি কোশ্চেন আনসার দিয়ে আসতে পারো রাইট, তাহলে আমি বলবো তুমি হচ্ছে কি করবা, ম্যাথ আনসারটা এখানে করিও, কারণ তোমার জন্য চান্স পাওয়াটা ইজি হয়ে যাবে। মোটামুটি দেখো যারা বায়োলজি আনসার করে, বায়োলজি আনসার যদি কাট মার্ক হয় তোমার মনে করো 65, যদি কাটমার্ক 65 হয় বায়োলজি আনসার করে, তাহলে তুমি দেখবা যে হচ্ছে তোমার 62-তে হয়ে গেছে ম্যাথে, 62-তে বা 60-এ কিন্তু কী হয়ে যাবে, ম্যাথ যারা আনসার করছে তারা শেষ পর্যন্ত দেখা যায় 60-এ চান্স হয়ে গেছে, এরকমটা হয়ে যায়। সো মোটামুটি 3, 4, 5 মার্ক এদিক সেদিক হয়ে থাকে, কম বেশি হয়ে থাকে ম্যাথ প্লাস বায়োলজির মধ্যে। সো সেক্ষেত্রে তুমি ডিসাইড করবা, এটা হচ্ছে আমার কাছে সাজেস্ট থাকবে, তুমি যদি ম্যাথ প্লাস বায়োলজি আনসার করো এটা হচ্ছে বুদ্ধিমানের কাজ হবে এবং এটা আনসার করাটাই বেটার হবে। সো সেই ক্ষেত্রে তুমি যদি মনে করো এটা আগে আনসার করবা, করতে পারো, রসায়ন প্লাস আইসিটি আনসার করতে পারো, করতে চাও করতে পারো। যদি মনে করো যে ম্যাথ প্লাস বায়োলজি এখানে যে 25টা এমসিকিউ আছে এটার জন্য আমি 20 মিনিট সময় নিয়ে দাগাই দিব, অনায়াসে কোনো সমস্যা নেই, দাগাতে পারো। এবং পদার্থবিজ্ঞানে দেখো কত, পদার্থবিজ্ঞান তুমি এরপরে কি করতে পারো, দাগাইতে পারো, কোনো সমস্যা নেই। পদার্থবিজ্ঞানে 25টা এমসিকিউ 20 মিনিট আনসার করতে পারবা, কারণ এখানে ম্যাথমেটিক্যাল টার্ম যদি থাকে সর্বোচ্চ 25টার মধ্যে 8 থেকে 10টা থাকবে, বাকিগুলো বেসিক থেকেই বেশি কোশ্চেন থাকে। সো সেই ক্ষেত্রে তুমি কিন্তু অনায়াসে সলভ করতে পারবা, কোনো সমস্যা নেই। আর আমরা জানি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় সরি রাজশাহী বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা কত তারিখে, 26 এপ্রিল সি ইউনিটের ভর্তি পরীক্ষা। সো স্পেশালি তোমাদের জন্য অনলাইন মডেল টেস্ট ব্যাচ রয়েছে, 100টা এক্সাম থাকবে, সাজেশন পিডিএফ পাবা এবং ফি দেখো কত, অনলি 300 টাকা। 300 টাকা দিয়ে আমাদের রাজশাহী বিশ্ববিদ্যালয় সি ইউনিটের অনলাইন মডেল টেস্ট ব্যাচে তুমি অনায়াসে ভর্তি হয়ে যেতে পারবে, যা তোমার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভর্তি হওয়ার প্রসেস 01727675241 এই নম্বরে 300 টাকা বিকাশ বা নগদ সেন্ড মানি করে এই নম্বরে হোয়াটসঅ্যাপে নক করলেই তোমাকে সকলের সাথে গ্রুপে অ্যাড করে দেওয়া হবে। আর এটা হচ্ছে আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ, সবুজ স্যার লেগে ফেসবুক অপশনে সার্চ করলে আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ পেয়ে যাবে। এই পেজে SMS করলে ভাই তোমাকে রেসপন্স করবে। বিষয়টা ক্লিয়ার, তোমাদের সুন্দর করে বোঝাতে পেরেছি। সো এই কাজটুকু যদি করতে পারো ইনশাআল্লাহ চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে একটি আসন তোমার সুনিশ্চিত হয়ে যাবে, সরি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে একটি আসন তোমার সুনিশ্চিত হয়ে যাবে, বুঝছো? জাস্ট এই কাজটুকু করবো, এভাবে আনসার করবো রাজশাহী বিশ্ববিদ্যালয়ের জন্য। সো সবাই ভালো থাকো, সুস্থ থাকো।